হ্যাঁ নমস্কার। আজকের আলোচনা হচ্ছে রত্ন বা জেমস নিয়ে, জেমস্টোন। সেই জেমস্টোন আপনারা কিভাবে শোধন করবেন এবং এই রত্ন আপনাদের কি প্রয়োজনে লাগতে পারে, এই রত্ন কিভাবে পরীক্ষা করা সম্ভব, আপাত দৃষ্টিতে খালি চোখে কিভাবে দেখে বোঝা সম্ভব যে এটা আসল না নকল, এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে কিভাবে এটাকে চেনা সম্ভব, সবই আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। আপনারা ভিডিওটি মন দিয়ে শুনুন, আশা করি হয়তো এই ভিডিওটি আপনার কাজে লাগতে পারে। প্রথমে রুবি বা চুনি বা মাণিক্য যাই বলুন না কেন, সেই রত্নটা সম্বন্ধে আলোচনা করব। রুবি বা চুনি, এটা রুবি বা চুনি বা মাণিক্য, এটাকে আমরা ব্যবহার করে থাকি সাধারণত সানকে পাওয়ার দেওয়ার জন্য, রুবিকে আরও বেশি রকমের অ্যাক্টিভ করবার জন্য। অ্যাক্টিভ করার ফলে কি হয়, আমাদের নেম ফেম, পদোন্নতি, অর্থ রোজগার বিভিন্ন ক্ষেত্রে আমাদের এটা হেল্প করে থাকে। প্রথমে আলোচনা করি তাহলে কিভাবে আপনি এই রত্নটাকে শোধন করবেন, কি করা উচিত, কিভাবে আপনি রত্নটিকে শোধন করতে পারেন। বাজারে যে পাতি লেবু বা এমনি লেবু কিনতে পাওয়া যায়, কমলা লেবু বা মৌসুম্বি লেবু নয়, এমনি খাওয়া মানে আমরা প্রত্যেক দিন দৈনন্দিন খাবারে যে লেবুটি ব্যবহার করে থাকি, সেই লেবুর রসে এটাকে সারা রাত আপনি ভিজিয়ে রাখুন। ভিজিয়ে সকালবেলা এটাকে তুলে ভালোভাবে জল দিয়ে এটাকে ধুয়ে নিন। এভাবে কিন্তু এই রত্নটিকে শোধন করবার যে শাস্ত্রীয় মতে যে ব্যবস্থা রয়েছে সেটি আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এবার এই রত্নটি আমাদের কি কি কাজে ব্যবহৃত হতে পারে। অনেকে দেখবেন বাত হয়, তারপরে অগ্নিমন্দ যেটা, রক্তাল্পতা, নিম্ন রক্তচাপ মানে লো ব্লাড প্রেশার যেটা, শারীরিক দুর্বলতা, শারীরিক দিক থেকে এগুলো বললাম, ডান চোখের সমস্যা, মাথার রোগ, মাথার বিভিন্ন রকমের যে টেনশন সমস্যা বা এই ধরনের যা কিছু, এগুলোকে ইমপ্রুভ করতে কিন্তু এই রত্ন সাহায্য করে থাকে। আপনারা যারা চুনি কিনছেন তারা চুনি কেনার পরে এইভাবে রত্নটিকে আপনারা শোধন করে তারপরে আপনারা ধারণ করবেন। এটি হচ্ছে শাস্ত্র মতে এটা বলা হয়েছে। এরপরে আলোচনা করব মুক্ত। মুক্ত কি করে আপনি শোধন করবেন, মুক্ত শোধন করবার পদ্ধতিটা বলছি। আপনারা জয়ন্তী পাতা দেখে থাকবেন, জয়ন্তীর গাছ। এই জয়ন্তী পাতা এক ধরনের লতা গুল্ম গাছ, পাতাটা অনেকটা নীলকণ্ঠ গাছের পাতার মতো সিমিলার দেখতে। দুর্গাপূজার সময় দশমীতে বা অষ্টমীতে এই জয়ন্তী পাতা গাছের লতার বিভিন্ন রকমের বালা আমাদের শাস্ত্রমতে ধারণ করবার একটা রীতি রয়েছে। এই জয়ন্তী পাতার রসে আপনি যদি মুক্ত সারা রাত ভিজিয়ে রাখেন এবং সকালবেলা সেটাকে যদি ধুয়ে নেন, তাহলে মুক্ত শোধনের হচ্ছে এটা একটা পথ। এবার এটা আসল না নকল এটা চেনার পদ্ধতিটা কি? দেখুন, রত্ন দু রকমের হয়ে থাকে, একটা হচ্ছে অর্গানিক আর একটা হচ্ছে নন অর্গানিক। অর্গানিক হচ্ছে প্রাণী থেকে যে সমস্ত রত্ন আসে, তার মধ্যে দুটো, একটা হচ্ছে ঝিনুকের শরীর থেকে আমরা পাই, সেটা হচ্ছে মুক্ত, আরেকটি হচ্ছে প্রবাল। এবার বিষয় হচ্ছে যে ভারতবর্ষের মধ্যে একমাত্র বোম্বেতেই উন্নত প্রযুক্তির ল্যাবরেটরি রয়েছে, সেখানেই কিন্তু মুক্ত পরীক্ষা করা ব্যবস্থা রয়েছে। আর কোথাও আছে বলে আমার এখনও পর্যন্ত তেমন নলেজে নেই। তো এটা হচ্ছে একটি ব্যাপার। কিন্তু মুক্ত আপনি কিনে আনার পরে কি করে চিনবেন, পরীক্ষা করবার একটা ঘরোয়া পদ্ধতি আমি আপনাদের সঙ্গে আলোচনা করছি। সেটা হচ্ছে লবণ মিশ্রিত জল করলেন, সেই জলের মধ্যে রাত্রেবেলা মুক্তটাকে ফেলে রাখলেন, পরের দিন সকালবেলা ওটাকে তুললে জল দিয়ে ধুয়ে নিলেন। এই লবণ মিশ্রিত জলে সারা রাত থাকার পর দেখবেন ধানের ধান থেকে চাল বের করার পর যে খোসাটা থাকে, সেই খোসাকে আমরা ধানের খোসা বলি বা তুষ বলে থাকি। সেই তুষের উপরে তুষের সঙ্গে যদি মুক্ত ঘষা হয় তাহলে সেখানে কিন্তু কোনো দাগ পড়বে না এবং বরং উজ্জ্বলতা কমে না গিয়ে তার উজ্জ্বলতাটা বৃদ্ধি পাবে। তাহলে এইভাবেও কিন্তু ঘরোয়াভাবে মুক্ত চেনার একটা উপায় রয়েছে। দ্বিতীয় আরেকটি পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে লবণযুক্ত গোমূত্র, তার মধ্যে মুক্তটিকে আপনি ডুবিয়ে রাখতে পারেন, তারপরে আবার সেই তুষের মধ্যে বা তুষের সঙ্গে এই মুক্তটিকে যদি ঘষে নেওয়া যায়, তখন কিন্তু মুক্তটি যদি সত্যি আসল হয়ে থাকে তাহলে উজ্জ্বল হয়ে উঠবে, আর যদি মুক্তটি নকল হয়ে থাকে তাহলে কিন্তু মুক্তটি ভেঙে যাবে। তো এই একটা ঘরোয়া দুটো পদ্ধতির কথা বললাম, এই পদ্ধতির মাধ্যমে আপনারা মুক্ত চিনতে পারেন। এবার মুক্ত সাধারণত পরা হয় চন্দ্রের জায়গাটাকে ঠিক করবার জন্য, চন্দ্রকে শক্তিশালী করবার জন্য। এবার চন্দ্রের বিভিন্ন যে অশুভ প্রভাব যদি কোনো জাতক জাতিকার জন্মছকে পড়ে, তার জন্য যা কিছু সমস্যা হতে পারে সেই জায়গাগুলোকে রিপেয়ার করবার জন্য মুক্ত ধারণ করা যেতে পারে। মুক্ত চেনার এবং মুক্ত কেন ধারণ করবেন, মুক্ত কিভাবে পরীক্ষা করা যায়, এই সবগুলো নিয়ে আলোচনা করা হলো। এরপরে আলোচনা করব প্রবাল নিয়ে। প্রবাল আপনারা জানেন দু রকমের হয়ে থাকে, একটা হচ্ছে শ্বেত প্রবাল এবং আরেকটি হচ্ছে রক্ত প্রবাল। শ্বেত প্রবাল সাধারণত অনেক সময় চন্দ্রর জন্য, অনেক সময় শুক্রের জন্য বিভিন্ন জ্যোতিষ পণ্ডিত মশারা এর কথা বলে থাকেন। কিন্তু লাল প্রবাল সাধারণত আমরা অধিকাংশই সচরাচর দেখি এবং পড়ে থাকি। এই লাল প্রবালটা মঙ্গলের বিষয়, মঙ্গলকে অ্যাক্টিভ করে তুলবার জন্য, মঙ্গল মঙ্গল গ্রহের থেকে পজিটিভ রেজাল্ট পাওয়ার জন্য এই প্রবালটাকে ধারণ করা হয়ে থাকে। এবার প্রবালটা কি করে আপনি শোধন করবেন, সেই শোধনের পদ্ধতি হচ্ছে পাতিলেবুর রসে এটাকে সারা রাত ভিজিয়ে রাখতে হবে এবং এমনভাবে ভিজিয়ে রাখতে হবে যেন রত্নটি রসের মধ্যে পূর্ণটা সম্পূর্ণভাবে ডুবে থাকে। সকালে সেটাকে তুলে একটু গরম জলে, ওটাকে উষ্ণ গরম জলে সেটাকে ধুয়ে নিতে হবে। তারপরে যদি কোনো রকমের বিক্রিয়া সেখানে থাকে, সাদা সাদা র্যাশ বা কিছু বেরিয়ে থাকে, তাহলে সুন্দর পরিষ্কার রেশম সিল্কের কাপড়ে ঘষে আপনি পালিশ করে নিতে পারেন, কিংবা ভালো সুতির কাপড়ে সেটাকে ঘষে আপনি পালিশ করে নিতে পারেন। তাহলে এটি একটি ব্যাপার। তাহলে মঙ্গলকে অ্যাক্টিভ করবার জন্য বা মঙ্গলের গ্রহ থেকে ভালো রেজাল্ট পাওয়ার জন্য আমরা কিন্তু প্রবালটা ধারণ করে থাকি এবং আরও অনেক ব্যাখ্যা রয়েছে, সেই ব্যাখ্যায় কিন্তু আমি আজকে গেলাম না, কেন আজকের আলোচনাটা মূলতই সীমাবদ্ধ হচ্ছে রত্ন নিয়ে। এরপরে আলোচনা করব পান্না। এই পান্না কি করে শোধন করবেন? পান্না শোধন করবার জন্য আমাদের যেটা রয়েছে, এক কাপ যদি সমপরিমাণ কিছু আমরা নিই, তার হাফ অংশ দুধ, কাঁচা দুধ, এবং হাফ অংশ গঙ্গা জল বা যে কোনো জল মিশ্রণ করে তার মধ্যে সারা রাত ডুবিয়ে রেখে সকালে সেটাকে তুলে নিতে হয়। তাই পান্না এভাবে শোধন করা হয়ে থাকে। আপনারা যখন দোকান থেকে কিনবেন, খুব ভালো জায়গা থেকে যদি পান্না কেনেন, সেই পান্নার গায়ে কিন্তু কোনো অয়েল বা তেল লেগে থাকবে না। কিন্তু সাধারণত দেখা যায় যে অধিকাংশ ক্ষেত্রে পান্না কিন্তু তেলের মধ্যে ডোবানো থাকে। এবার পান্না নিয়ে একটা সাবধানের কথা বলা উচিত আমি মনে করি। পান্না আপনারা কেনার পরে যখন সেটাকে তৈরি করবেন, খুব ভালো জায়গা থেকে তৈরি করা উচিত। না হলে ভালোভাবে যদি কারিগর থেকে তৈরি করা না হয় তাহলে আঘাতে কিন্তু ভেতরে ফেটে যেতে পারে। আপনি উপর থেকে বুঝতে পারবেন না, ভেতরে ফাটা ফাটা পান্না ধারণ করা কিন্তু আপনার শুভফলের থেকে সেই পান্না কিন্তু আপনাকে অনেক বেশি বিপদের মধ্যে ফেলতে পারে, ক্ষতির সম্মুখীন আপনাকে করতে পারে। পান্নার প্রচণ্ড রকমের নকল বা ভেজাল হয়ে থাকে। সবুজ রঙের বহু জিনিস রয়েছে, সেইগুলোকে পান্না হিসাবে কিন্তু বাজারে বিক্রি করা হয়ে থাকে। আপনারা এই বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন কেনার সময় বিশেষ করে। পান্না সাধারণত ব্যবহার করা হয় আমাদের যে বিশেষ করে ইন্টেলেকচুয়ালিটি, বুদ্ধিমত্তা, কথা বলার যে দক্ষতা, তাকে আরও শানিত করবার জন্য বা আর তাকে আরও সুমধুর করে তুলবার জন্য বা বুদ্ধিকে সঠিকভাবে পরিচালনা করবার জন্য পান্না কিন্তু পরা হয়ে থাকে। বিশেষ করে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনার ক্ষেত্রে নানা রকম বাধার সম্মুখীন হচ্ছে, যদি জন্মছক বিচার করে দেখা যায় যে তার পান্না পড়ার প্রয়োজন রয়েছে, তাহলে সেই সমস্ত বিদ্যার্থীদের কিন্তু অবশ্যই পান্না ধারণ করা উচিত। পান্না যদি কেউ ক্রয় করতে না পারেন, এখন কিন্তু পান্নার যথেষ্ট মূল্য বৃদ্ধি হয়েছে, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে, তখন আপনারা সবুজ রঙের বেড কভার বাড়িতে ইউজ করতে পারেন, সবুজ রঙের পোশাক, বিশেষ করে জামা, গেঞ্জি বা হাতে ব্যান্ড, এগুলো পরেও কিন্তু আপনারা তার একটা সাবস্টিটিউট প্রতিকার হিসেবে এগুলোকেও আপনারা ব্যবহার করতে পারেন। এরপরে আমরা আলোচনা করব পোখরাজ নিয়ে, যেটা ইংরাজির নাম হচ্ছে ব্লু ইয়েলো স্যাফায়ার। এই পোখরাজ এই পোখরাজ শোধন করবার একটা পদ্ধতি হচ্ছে কুলথ কলাই বলে একটা জিনিস পাওয়া যায়, তাকে সেদ্ধ করে সেই জলে সারা রাত ভিজিয়ে রাখলে পরে পোখরাজের শোধন করা হয়। তো এভাবে পোখরাজের শোধন হতে পারে। পোখরাজ সাধারণত আমাদের ব্যবসা বাণিজ্য, মান সম্মান, প্রভাব প্রতিপত্তি, ধন উপার্জন বা কোনো কিছু প্রমোশন আটকে গেছে এইরকম ক্ষেত্রে, এক কথায় হচ্ছে ঐশ্বর্য লাভের ক্ষেত্রে, মান সম্মান, প্রভাব প্রতিপত্তি ক্ষেত্রে চুনির মতোই পোখরাজ অনেক ভালো কাজ করে। তার জন্য কিন্তু পোখরাজ পরা হয় বা ধারণ করা হয়। আরও অনেক ব্যবহার রয়েছে, আমি সংক্ষেপে দু একটি বিষয় আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। হিরে নিয়ে কিছু বলার নেই। হিরে নকল হচ্ছে হোয়াইট জারকন, দেখতে একদম হীরের মতো। তাই বলবো যে ভালো দোকান থেকে কিনবেন। হিরে পরীক্ষা করবার সবচেয়ে সোজা পথ হচ্ছে, হিরে যতই ছোট হোক সেটা যদি একটা শক্ত কিছুতে ধরে কাচের উপরে আপনি আঁচড় কাটেন তাহলে দাগ পড়ে যাবে এবং সেই কাচটা কিন্তু সেখান থেকে কেটে যাবে। তো এটা সবচেয়ে একটা বড় পরীক্ষার একটা ব্যাপার। এটা নিয়ে আমার মনে হয় আপনাদের বিন্দুমাত্র চিন্তার কিছু থাকার কথা নয়। হিরে বিভিন্ন রকমের পাওয়া যায়। এরপর আমরা আলোচনা করব নীলা নিয়ে, যেটার নাম হচ্ছে ইংরাজিতে ব্লু স্যাফায়ার। নীলা শোধন করার জন্য আমাদের অপরাজিতা গাছের যে মূল, তার রসের মধ্যে নীলাকে শোধন করা হয়ে থাকে। এই নীলা সকালে সারা রাত ভিজে থাকতো, সকালবেলা উঠে সেটা আপনি ধুয়ে নিলেন। এই নীলা পরবার ক্ষেত্রে সাধারণত স্যাটার্ন বা শনির জন্য এটা ব্যবহার করা হয়। শনি দেবতা এবং নীলা, সেটা যদি জাতক জাতিকার জন্মছকে একান্ত প্রয়োজন হয় তাহলেই ধারণ করা উচিত, নাহলে কিন্তু এই জায়গা থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করাই ভালো। নীলার সাবস্টিটিউট রয়েছে অ্যামিথিস্ট, তাছাড়াও বিভিন্ন রকমের কালারফুল স্টোন রয়েছে, ফিরোজা, ব্লু যে স্টোন রয়েছে, সেগুলো আপনারা ধারণ করতে পারেন, নীলার পরিবর্তে কাজ করবে। তাও যদি আপনাদের সামর্থ্য না হয় তাহলে ব্লু রঙের শার্ট, ব্লু রঙের প্যান্ট, এই পোশাক বা ব্যান্ড এগুলো পরেও কিন্তু আপনারা নীলার প্রতিকার হিসাবে ব্যবহার করতে পারেন। গোমেদ গোমেদ শোধনের সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে গোমূত্র, অর্থাৎ গরুর যে প্রস্রাব বা গোচনা বলা হয়, সেখানে ভিজিয়ে রেখে সকালবেলা তুলে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেওয়া। রাহুর থেকে ভালো রেজাল্ট। আপনারা জানেন যে রাহু এবং কেতু এ দুটো খুব পাওয়ারফুল ম্যাগনেটিক দুটো পয়েন্ট, এখান থেকে কিন্তু ব্ল্যাক রে রিফ্লেক্ট হয়, যার জন্য এই জায়গা থেকে যদি কোনো ভালো রেজাল্ট আপনারা পেতে চান তাহলে কিন্তু গোমেদ ধারণ করা যেতে পারে। নাহলে গোমেদ ধারণ করতে গেলে কিন্তু খুব চিন্তাভাবনার বিষয় রয়েছে, ভালোর থেকে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে। আমি আবার বলবো আপনাদের কাছে যে যে কোনো জেমস্টোন কেনার আগে, ধারণ করবার আগে খুব ভালো করে আপনার জন্মছকটি বিচার করে দেওয়া করে নেওয়া উচিত। একেবারের জায়গায় দু তিনবার বিচার করা উচিত, করে কিন্তু রত্ন ধারণ করা উচিত। ভুল রত্ন কিন্তু আপনার জীবনে নানা রকম সমস্যা বা বিপদ আপনার ডেকে নিয়ে আসতে পারে। এরপরে আমরা আলোচনা করব কেতু নিয়ে। কেতু তার একটা খুব সুন্দর নাম হচ্ছে বৈদুর্যমণি, ইংরেজিতে আমরা তাকে ক্যাটসাই বলে থাকি। এই ক্যাটসাই হচ্ছে একটা ছোট্ট খুব সুন্দর একটি জেমস্টোন, তার উপরে বিড়ালের চোখের মতো দেখতে হয় এবং একটা সুন্দর একটা সুতোর মতো একটা লাইন থাকে, সেখান থেকে একটা স্পষ্ট রে আমরা পাই। এবার হচ্ছে এই ক্যাটসাই শোধন আপনি কিভাবে করবেন। ক্যাটসাই শোধন করতে গেলে আপনাকে প্রথমে ত্রিফলা অর্থাৎ আমলকি, হরতকি এবং বহেরা এর মিশ্রিত জলে আপনাকে সারা রাত এটাকে ভিজিয়ে রাখতে হবে। সকালবেলা এটাকে তুলে ভালো করে ধুয়ে নিয়ে আপনাকে এটাকে ধারণ করতে হবে। এখানে ক্যাটসাই সাধারণত ব্যবহার করা হয় কেতু থেকে খুব ভালো রেজাল্ট পাওয়ার জন্য বা কেতুকে শান্ত রাখবার জন্য ক্যাটসাই আমরা ব্যবহার করে থাকি। এখানে আরও একটি কথা আমি বলবো, যেটা হচ্ছে যে যে কোনো জেমস্টোন নিজে যদি পরীক্ষা করতে না পারেন বা আপনি যদি নিজে পরীক্ষা করতে না চান, তাহলে সবচাইতে ভালো হচ্ছে আমি ওয়েস্ট বেঙ্গলে যারা থাকেন তারা কলকাতায় জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, এখানে গিয়েও কিন্তু আপনারা বৈজ্ঞানিক পদ্ধতিতে অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে সেখানে এখানে এই জেমস্টোন পরীক্ষার ব্যবস্থা রয়েছে। সেখানে গিয়ে কিন্তু আপনারা এই জেমস্টোন আসল না নকল তার ক্যাটাগরি অনুযায়ী তারা কিন্তু তারা রেজাল্ট বলে থাকে। অ্যাকচুয়ালি চুনি বলে কিছু বলে না, কোন গোত্রের মধ্যে পড়ছে, কোন ক্যাটাগরির মধ্যে পড়ছে সেটাই কিন্তু সার্টিফিকেটে উল্লেখ থাকে। এভাবেও আপনারা আরও বেশি রকমের নিশ্চয়তা লাভ করতে পারেন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে। এছাড়া আমাদের আপাতত পশ্চিমবঙ্গে পরীক্ষার আরও অনেক বেসরকারি বিভিন্ন জায়গা রয়েছে, তো আমি সেটাই বললাম না যেটা সরকার কর্তৃক স্বীকৃত এবং সরকারের যে সংস্থা সেই জায়গার কথাই বললাম। বাকি সিদ্ধান্ত আপনাদের। তো এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে বিভিন্ন রকমের জেমস এবং তার শোধন পদ্ধতি কি কাজে লাগে, কি করে এটা চেনা যায়, তার ছোট্ট একটু আলোচনা আপনাদের সঙ্গে আমি রাখলাম। তো হ্যাঁ, শেষ করার আগে আর একটা কথা বলে নিই, যেটা আমি এর আগেও একটা জেমসের ভিডিওতে আমি বলেছিলাম, আর একবার আমি আপনাদের রিমাইন্ডার দিয়ে নিই। জেমস দু রকমের হয়ে থাকে, একটা হচ্ছে অর্গানিক আর একটা হচ্ছে নন অর্গানিক। অর্গানিক বলেছি, নন অর্গানিক তার মানে যেগুলো খনি থেকে পাওয়া যায়। খনি থেকে পেতে গেলে সেটা সেই খনিতে কালো বিভিন্ন রকমের স্পট থাকে এবং জেমস্টোনের ভিতরে বিভিন্ন রকমের মাইনের যে চিহ্ন সেগুলো খুঁজে পাওয়া যায়। এগুলো লেন্স থেকে ten X optical zoom lens থেকেও আপনারা দেখে খানিকটা নিশ্চিত লাভ করতে পারেন যে এটা আসল না নকল, কাছ থেকে বানানো না খনি থেকে আসা, এইটুকু আপনারা ওখান থেকে কিন্তু বিচার করতে পারবেন। বাকি খুব বেশি কিন্তু করা সম্ভব নয়। তাহলে আজকে এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকুন। এই রত্ন বা জেমস যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আজকে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকুন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে।